পার্লেজি বিস্কুটের মধ্যে 1 চামচ কফি পাউডার দিয়ে একদম নরম তুলতুলে মাখনের মতো সফট দারুণ টেস্টি রেসিপিটি মাত্র 15 মিনিটে তৈরি করে ফেলুন, খেতে দারুণ লাগবে। তো এই রেসিপির জন্য এখানে আমি 5 টাকা দামের 4 প্যাকেট পার্লেজি বিস্কুট নিয়েছি। বিস্কুটগুলোকে প্যাকেট থেকে বার করে নিচ্ছি। আজকে পার্লেজি বিস্কুট দিয়ে একদম মাখনের মতো সফট কেকের রেসিপি শেয়ার করব। তবে এই কেক বানাতে 30-40 মিনিট একেবারেই লাগবে না, মাত্র 12 থেকে 15 মিনিটে তৈরি করতে পারবেন। তো বিস্কুটগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কফি পাউডার। এর থেকে বেশি কফি কিন্তু একেবারেই দেবেন না। এইবার ওর মধ্যে দিয়ে দিলাম বড় 1 কাপ গরম দুধ। অবশ্যই গরম দুধটা দিতে হবে। আর তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু গরম দুধ দিয়েছি তো বিস্কুট কিন্তু সাথে সাথেই নরম হয়ে যাবে। আর এইভাবে করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন একটুও দানা না থাকে। চাইলে আপনারা এই বিস্কুটের পেস্টটাকে মিক্সিতে দিয়েও কিন্তু ঘুরিয়ে নিতে পারেন, তাহলে হাতে ফেটানোর অত ঝামেলা থাকবে না। তা আমি আবারও হাফ কাপ দুধ কিন্তু দিয়ে দিয়েছি এর মধ্যে, অবশ্যই গরম দুধ। আর তারপর খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, একদম ফেটাতে ফেটাতে ক্রিমের মতো হয়ে গেছে, তো ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে নিয়েছি। আবারও বলছি, আপনারা চাইলে মিক্সিতেও ফেটিয়ে নিতে পারেন। তো এইবার দিয়ে দিলাম ওর মধ্যে 1/4 কাপ পরিমাণে চিনি গুঁড়ো, 1/4 কাপ পরিমাণে সাদা তেল। খুব ভালো করে আবারও ফেটিয়ে নিচ্ছি। আপনারা যদি মিষ্টিটা কম পছন্দ করেন তাহলে বিস্কুটে যে মিষ্টি থাকবে তাতেই কেকটা বানিয়ে নেবেন, এক্সট্রা করে চিনি দেওয়ার কোনো দরকার নেই। তবে আমি একটু মিষ্টি মিষ্টি তৈরি করবার জন্য অল্প চিনি গুঁড়ো দিয়েছি। আর তারপর খুব ভালো করে ফেটিয়ে ঠিক এই রকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এইবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের থেকে একটু কম বেকিং পাউডার। আর যতটা বেকিং পাউডার দিলাম তার হাফের হাফ দিয়ে দিলাম বেকিং সোডা। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা বেকিং সোডা, বেকিং পাউডারের জায়গায় ইনো পাউডারও দিতে পারেন। এইবার একটা কেক টিনের মধ্যে 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে কেক টিনের ভেতরে সাইডে ব্রাশ করে দিলাম। ব্রাশ করে দেওয়া হয়ে গেলে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেমন রেখেছি। আমরা কেক বানানোর জন্য যেরকম ব্যাটার তৈরি করি ঠিক সেরকমই কিন্তু এই ব্যাটারটাকেও তৈরি করতে হবে। এবার একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ব্যাটারটা সব জায়গায় সমান থাকে। তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু টুটি ফুটি, চাইলে আপনারা দিতেও পারেন, না দিলেও হবে। তো আমি একটু দেখতে সুন্দর লাগবার জন্য ওপর থেকে একটু লাল আর সবুজ কালারের টুটি ফুটি দিয়ে দিলাম। এইবার কড়াইয়ে ফুটন্ত গরম জলের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম, তার উপরে কেক টিনটা বসিয়ে ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 12 থেকে 15 মিনিট, ওই 15 মিনিট মতনই আমি ভাপিয়ে নিয়েছিলাম। একটা কাঠি দিয়ে চেক করে দেখে নিচ্ছি, কাঠিটা কিন্তু একেবারেই পরিষ্কার, কেক একদম রেডি। তো তারপর ঠান্ডাও করে নিয়েছি কেকটাকে নামিয়ে। এইবার চারি সাইডে ছুরি দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে কেকটা বার করতে সুবিধা হয়। অবশ্যই ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু কেকটা বার করবেন, তাহলে একটুও ভেঙে যাবে না। আর না হলে এই কেকটা কিন্তু একেবারেই নরম হয়, যদি গরম অবস্থায় বার করতে যান তাহলে কিন্তু কেক ভেঙে যেতে পারে। দেখুন কতটা সফট হয়েছে, একদম মাখনের মতো সফট, মুখে দিলে মিলিয়ে যায়, এতটাই নরম তুলতুলে হয় এই কেকগুলো। আর শুধু নরম নয়, খেতেও অসাধারণ টেস্ট। একদিন যদি বানিয়ে খান তাহলে এই কেক আবারও বারবার কিন্তু বানাবেন, এতটাই টেস্টি হয় আর তেমনই একেবারে মাখনের মতো সফট হয়। 30-40 মিনিট একদমই লাগবে না, মাত্র 12 থেকে 15 মিনিটেই তৈরি করতে পারবেন। তো বানিয়ে ফেলুন এইভাবে নরম তুলতুলে পার্লেজি কেক, খেতে দারুণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।